যারা ফজরের নামাজের পর আয়তাল করছি পড়েন তাদের জন্য মৃত্যুর যন্ত্রণা কেমন হবে হাতে এক মিনিট সময় দেখলে পুরো হাদিসটি শুনে যাবেন হজরত সাল্লাই মৃত্যুর সময় যখন ঘনিয়ে এসেছে নবীজির ঘরের দরজা একজন মা আনহা বললেন বাবা একজন নতুন লোক দেখলাম দরজার পাশে নবীজি বললেন দরজা খুলে দাও তিনি আজরাইল আলাহ তোমাকে এতিম করতে এসেছে ফাতেমার রাজিয়াল আনহা দরজা খুলে দিলে প্রথম জেব্রাহিল আলাহিসাল্লাম পরে আজরাইল আলাহিসাল্লাম ঘরে প্রবেশ করল হযরত জিব্রাহিল আলাহিসাল্লাম বললেন হে নবি আজকে একজন নতুন ফেরেশতা এসেছে যে ফেরেশতা দুনিয়ার কারো কাছে আসার সময় অনুমতি চায় না আজকে আপনার কাছে অনুমতি চাইছে আপনি যেতে চাইলে সে আপনাকে নিয়ে যাবে আর না যেতে চাইলে আপনাকে রেখে যাবে নবীজি বললেন থাকতে চাইলে কতদিন থাকতে পারবো জিব্রাহিল আলাইসাল্লাম বললেন আপনার যতদিন ইচ্ছা নবীজি বললেন তারপর কি। জিবরাইল আলাহ বললেন তারপর যেতে হবে কারণ জীবন যার আছে মৃত্যু তার হবেই নবীজি বললেন যেতে যখন হবে তাহলে এখনই আমি আমার আল্লাহর সাথে দেখা করতে চাই হজরত আজরাইল আলাহ প্রথম নবীজির বুকের উপর হাত রাখলেন নবীজি বললেন আমার মনে হচ্ছে বুকের উপর অহুত পাহাড় রেখেছে নবীজি বললেন কি রাখলেন আমার বুকের উপর আজরাইল আলাহ বললেন নবীজি আমি জানি আপনি আল্লাহ সবচেয়ে সম্মানিত মেহমান তাই আস্তে করে আমার হাতটা রাখলাম নবীজি বললেন তোমার আস্তে করে ভিতরে রাখা হাতের যন্ত্রণা যদি অহুত পাহার রাখা সমূহ কষ্ট হয় না জানি কত কষ্ট মৃত্যুর যন্ত্রণা নবীজি বললেন হে আজরাইল আলাহ আজকে কথা দিয়ে যাও মৃত্যুর যত কষ্ট আজকে আমাকে দিয়ে দাও তবু আমার দুর্বল উম্মত মৃত্যুর কষ্ট দিও না আজরাইল আলাহ বললেন হে নবী আমি যেহেতু যান কবজ করব আমি বলে দেই আপনি আপনার উম্মত বলে দেন তারা যেন পাঁচ অক্ত ফরজ নামাজের পর আয়তাল কুর্সি পাঠ করে আমি কথা দিলাম তারা মরণের কষ্ট তখন টেরও পাবে না সুবাহন আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে পাঁচ নামাজ পড়ার তৌফিক দান করুন আর যে যত পারেন একটু বেশি বেশি করে কপি করে দিয়ে